হাই, কি অবস্থা? আমি Anwar হোসেন চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি আছি বারান্দা, কাশিমপুর, গাজীপুর। আজকে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। আমি যেখানে থাকি এই বাসার ছাদের উপরে আমাদের বাড়িওয়ালা ভাই ওনারা কিছু ছাদ বাগান করছে, মানে কিছু গাছ লাগাইছে। হ্যাঁ, একটু ওই সব ভিডিও করে আপনাদের কাছে একটু শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন আপনাদের সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল। এই আকাশের এখানে কিন্তু এই পাশ দিয়ে বিমানটা এখানে টার্ন করে ইউটার্ন নেয়। একটু আগেই বিমান এখান থেকে ইউটার্ন নিছে, অনেকক্ষণ থাকলে এই আসে। হ্যাঁ, এই হলো ফ্যাক্টরি। এই দেখেন, আমি একটু এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই হলো ডিবিএল গ্রুপের ফ্যাক্টরি। এখানে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা আরও ওই যে ভিতরে আরও আছে। হুম, এই হলো ছাদের গাছ, এটা ফুল গাছ, এখানে ফুল ধরছে। একটা সন্ধ্যার আগে আর কি, বিকেলবেলা, এখন সাড়ে পাঁচটা বাজে, প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি। এইখানে দেখেন, এখানে আর একটা ফুলের গাছ। তারা এই যে ধনিয়া পাতা খাওয়ার জন্য এই ছাদের উপরে দেখেন মাটি ফালায় ধনিয়া পাতা করছে। এই দেখেন ধনিয়া পাতা। এই জিনিসটা দেখে আসলে আমার একটু ভালো লাগছে, কারণ যদি যেখানেই করা যায়, যেখানে মানে করে খাওয়া যায় শাক সবজি, তে এগুলো করতে ভালো লাগে। এই কাজটা বাড়িওয়ালা করছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে। কি আপনি? ও আচ্ছা, থাক থাক থাক, আচ্ছা পড়ে যাবো না। এই যে আমার আমার আম্মু আফরিন আমাকে বলতে আসছে যে আমি ছাদের কিনার দিয়ে আসছি, আমি পড়ে যাবো না, এই জন্য বলতে আসছে, সাবধান করতে আসছে। এইখানে দেখতে পাচ্ছেন একটা টবে করে এই গোলাপ ফুলের গাছ। হ্যাঁ, গোলাপ ফুলের গাছ শুকিয়ে গেছে, এই আবার কিছু ধরতেছে যেখানে। এই যে ফুল, হ্যাঁ, এই যে ফুলের গাছ, এই যে একটা ফুল একটু আসছে, মানে বৃষ্টি আসলে অনেক সুন্দর ফুটবে ভালো। এই যে এখানে একটা দেখতে সাদা ফুলের গাছ, সাদা, এটাও গোলাপ ফুলের গাছ। এইখানে একটা এই যে গোলাপি কালারের গোলাপ ফুল, সাদা কালার আছে, রজনীগন্ধা আছে। হ্যাঁ, মানে যে আপনার ছাদের উপর দিয়ে, বিল্ডিং এর যে উপর দিয়ে আছে, ছাদের কিনার দিয়ে ফুলের গাছ এবং কিছু ফলের গাছ আপনার টবে করে লাগাই রাখছে। এই পাশ দিয়ে, এই এই পাশ দিয়েও আমি দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, এইদিকে একটু যাই। এই যে একটা অ্যালোভেরা গাছ, হ্যাঁ, এই অ্যালোভেরা অ্যালোভেরা গাছ, অ্যালোভেরাটা মানে ই হয়ে গেছে আর কি, তিত পড়ে গেছে, সুস্থ নাই। ভালো পরিচর্যা করলে ভালো হতো যদিও। এখানে একটা ফুলের গাছ এই দেখাচ্ছি এই আপনাদেরকে, আমি একটু দেখতেছি। এইখানে দেখা যাচ্ছে মরিচের গাছ, একটা মরিচের গাছ লাগাইছে। এই বস্তা গেছে না, বস্তার ভিতরে মাটি ফেলায় এই গাছটা লাগাইছে। আর এই যেখানে মাটি প্রসেসিং করতেছে, হয়তো অন্য কোনো গাছ লাগাবে, অন্য কোনো ফলের গাছ বা ফুলের গাছ লাগাবে। এই যেখানে দেখেন একটা হলো পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কির সেই যে পাশ দিয়ে আবার সে ফুলের গাছ লাগাইছে ক্যারেটে করে। হ্যাঁ, ক্যারেট, এই যে আমটা আমি বা কোনো ফল টল যে ক্যারেট বহন করে, এই ক্যারেটের ভিতরে মাটি ফেলায় আপনার এই ফুলের গাছ লাগাইছে। ঠিক আছে, বুদ্ধি আছে, অনেক সুন্দর। মানে এই প্ল্যানিংগুলো আমার কাছে খুব ভালো লাগছে। ওরা আমার কাছে মনে হচ্ছে যে মানে প্রকৃতি প্রেমী, সবুজ গাছপালা বা শাকসবজি ফুল ফল এগুলো অনেক পছন্দ করে। কারণ এগুলা এই গাছগুলো লাগানো কারো সবারই কিন্তু হবি এক না, এক একজনের শখ এক এক রকম। ঠিক আছে, কারো গাছ লাগানো, কারো খেলাধুলা, কারো মানে অন্যান্য যে হবি থাকে। এইখানে দেখেন একটা ফুলের গাছ, এই যে চকরা বকরা ফুল, এটা কি জানি ফুল বলে, এটা কি ফুল? এই যে এটা জানো না? হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর চকরা বকরা ফুল, এই যে ফুল ভালোই লাগতেছে। এই একটা লাল একটা ফুল, জবা ফুল নাকি? জবা ফুল মনে হয়। আসলে আমি ফুল অনেক কম চিনি, চিনি না বললে চলে। এখানে এলো ওই যে কি গাছ, ডালিম গাছ, ডালিম। এই আনার ফলগুলো না, আনার ফল, এই আনার ফলের গাছ, এই যে আনার ফলের ফুল আসছে। হ্যাঁ, এই ফুল আসছে, এখানে ফল আসবে। যে অনেকগুলো ফুলই আসছে। এই যে পাশে দেখতেছি এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই যে ফুল, আনার ফুল। এটা লাগাইছিল আপনার যে ই আছে না, ড্রাম, ড্রাম ওই যে আপনার ফ্যাক্টরিতে কেমিক্যাল আনে, কেমিক্যাল আনে যে প্রিন্ট বা ডাইং এর জন্য কেমিক্যালের যে এই যে ড্রাম আছে প্লাস্টিকের, প্লাস্টিকের ড্রাম, এগুলো কিনতে পাওয়া যায় বাইরে, এগুলো তারা ইউজ করতেছে। ইউজ করে আপনার এই যে ডালিমের গাছ লাগাইছে। আচ্ছা, এই পাশে আসি দেখি একটু। এই পাশেও দেখতে পাচ্ছি যে যে পানির যে ট্যাঙ্ক আছে, এই গাজি ট্যাঙ্ক, এই পাশ দিয়ে আবার লাগাইছে অ্যালোভেরা। এই যে দুই দেখেন গোলাকার যে চারিদিকে লাগাইছে অ্যালোভেরা। এই পাশেও দেখতে পাচ্ছি যে আপনার এই যে ধনিয়া গাছ, হ্যাঁ ধনিয়া, এই ধনিয়া কিন্তু খুব ফুল হয়ে গেছে, এই ধনিয়া কিন্তু আসছে। এই যে এই দেখছেন এই ধনিয়া, ধনিয়ার যে ফলটা, এই ফলটা আসছে, হয়তো আর কয়েকদিন গেলে এটা পাকবে, তারা এটা বীজ সংগ্রহ করতে পারবে এটা পরবর্তীতে আবার করার জন্য। অল্প জায়গা, হ্যাঁ অল্প জায়গার ভিত্তি যে করছে, এই আসলে অমায়িক। যে এমনি তো বাইরে কিনা লাগতো। এখানে দেখতে পাচ্ছি যে বেগুনের গাছ, দুইটা বেগুনের চারা আছে,
বাবা
এই যে সাদা বেগুন আর এই যে কালো বেগুন, এই যে কালো বেগুন,
এখানে একটা ফুল আছে, ফুল কেটে করো।
এই যে কালো বেগুন, কালো কালো যে বেগুন আছে না, এই বেগুনটাও আছে। এবং একটা সাদা বেগুন, দেখেন সাদা বেগুনের গাছের দেখছেন কাটা, কাটা হাইরে কাটা কাটা, এই সাদা বেগুনের কাটা অনেক। আমি এই বেগুনটা বা আমার গ্রামের বাড়িতে লাগাইছিলাম অনেক আগে, প্রচুর মানে প্রচন্ড কাটা থাকে, এটা আপনি সহজে হাত দিয়ে তুলতে পারবেন না, হয়তো কোনো কোনো কিছু সাহায্য নিতে হবে, কেচি বা অন্য কোনো ধাতব ধাতব জিনিসের আপনার সাহায্য নিতে হবে।
বাবা, বাবা, বাবা,
জি বাবা
ছাদে বাবা, এটা নিচে একটা বেগুন পড়েছে।
বলো। বেগুন,
ওদের একটা নিচে একটা অনেক বড় বেগুন ধরেছে।
ও নিচে অনেক বড় বেগুন ধরেছে, তুমি দেখছো?
হো হো
ও আচ্ছা, এই যে আমার মেয়ে আফরিন, তাহসিনা ইসলাম আফরিন, ঠিক আছে। তোমার নাম কি আম্মু?
আপনি
আফরিন। হ্যাঁ, তোমার তোমার দাদুর নাম কি?
এনামুল হক,
এনামুল হক। তোমার আব্বুর নাম? তোমার আব্বুর নাম কি? Anwar হোসেন জসিম।
আনন্দ সিং।
গুড। চলো চলো এখন আমরা চলে যাবো হলো বাসায়, কারণ ইফতারের প্রায় টাইম হয়ে যাচ্ছে, একটু পরে এই তো আজান দিয়ে দিবে। কত বাজে আমি একটু দেখে নেই। তারপর তাহলে পাঁচটা চৌত্রিশ, আর আজকে ইফতারের টাইম হলো ছয়টা চার বা পাঁচ, ছয়টা পাঁচে সম্ভব আজকে ইফতার টাইম। এখানে একটা আমি যাই, তো চলুন দেখি যাই, দেখে নেওয়া যাক। এটা হলো, আচ্ছা এইটা হলো দেখছেন, এইটা হলো ওই যে লেবু গাছ, লেবু, লেবুর গাছ, লেবু গাছ, ওই যে বড় লেবু আছে না, কিছু কিছু লেবু জাত থাকে বড় বড়, ওই লেবুর গাছ।
বাবা, বাবা, বাবা দেখো আমাকে এখানে এসেছে।
ওইখানে কি করো?
এখানে আমি আমার কাছে
তুমি লাফাচ্ছ? ও আচ্ছা আচ্ছা, আমার মেয়ে ছাদে আইসা লাফালাফি করতেছে। দেখেন, এই দেখেন, এটা হলো সফেদা গাছ, সফেদা দেখছেন?
এটা সব এটা আমার পাকে।
হ্যাঁ পাকে, ও দেখছেন, এই যে হ্যাঁ বাড়িওয়ালা ভাই এই সফেদা গাছ লাগাইছে, ওনারাই আর কি, ওনারাই লাগাইছে।
ও এটা এখন ছোট আছে।
দেখেন ধরছে একবারে, মনে করেন যে ছোট্ট একটা গাছ, বেশি বড় না, দেখেন একবার ছোট, অনেক ছোট গাছ,
মেয়েটা ওখানে সকালে।
ধরছে কি দেখছেন? এই দেখেন, এই এখানে দেখেন, নিচে নিচে দেখেন, এই দেখেন, এগুলো আসলে খাওয়ার এখন উপযোগী হয় না, আর একটু বড় হবে, বড় হয়ে পাকবে।
বাবা এখানে আছো?
বাবা আচ্ছা চলো।
বাবা দেখো, এটা দেখো, ওটা দেখো,
হুম বাবা, হ্যাঁ এই যে দেখতেছি, দেখো, দেখছো?
ও দূরে দেখো, ওটা কি?
হ্যাঁ এই দেখো
দেখো এটা কি? না দেখো ওটা কি?
সবেদা বাবা, সবেদা, সফেদা, সফেদা।
এটা কি বলো? এখানে আছো, এখানে আছো, ওটা ওটা
কোনটা কোনটা? আচ্ছা আচ্ছা, এইটা কি? এই যে এইটা একটা ফুল, এই যে কি জানি ফুল বলে, ভুলে গেছি গা।
এটা এটা কি বলো? তোমার গিফট পরে দেব, তোমার একটা জুতো কিনে দেবো।
গিফট দিবে আমারে?
এটা কি ফুল
আচ্ছা ঠিক আছে, আমি বলতে পারিনি বাবা। আচ্ছা এইখানে একটু দেখতে পারতেছি যে আলু, মিষ্টি আলু আছে না, মিষ্টি আলু, এই দেখেন মিষ্টি আলুর গাছ লাগাইছে।
বলো?
হ্যাঁ এই যে মিষ্টি গাছের পাতা দেখেন, পাতা দেখলে আপনারা চিনতে পারবেন। এই ছোট ছোট একটা দেখেন, এই যে চার কোনা রেক্টেঙ্গেল আকারে আপনার এই ইট দিয়ে একটা ই বানাইছে। হ্যাঁ ইট দিয়ে বানায় এটার ভিতরে মাটি ফেলায় এই যে আলুর গাছে চারা লাগাইছে, মানে আলু গাছ লাগাইছে, আলু লাগাইছে।
এখানে
আলু গাছ, মিষ্টি আলুর গাছ কিন্তু আপনার
পিচ্চালো ওখানে
এই ডাল কেটে লাগালে কিন্তু হয়। হ্যাঁ শুধু যে মিষ্টি আলুর যে এই যে কুচটা লাগালে হয় এরকম না, মিষ্টি আলুর গাছ কিন্তু ডাল কেটে ডাল ফেলাইলেও কিন্তু গাছটা হয়। আচ্ছা এই পাশে দেখি, এই পাশে একটা ড্রামের ভিতরে, ড্রামের ভিতরে লাগাইছিল মিষ্টি কুমড়া, না সরি অথবা কুমড়া, জালি কুমড়া, এই জালি কুমড়া মনে হয়, ছোট আছে, অনেক ছোট ফুল।
এখানে ফলটা খাই।
হুম আমাদের আবার এই ভালো আছে, সিস্টেমটা ভালোই আছে। অল্প অল্প জায়গার ভিতরে যদি এই ফল ফুলের গাছ লাগিয়ে লাগিয়ে খাওয়া যায় তো ভালো কিছু, অল্প জায়গার ভিতরে যতটুকু মানে যতটুকু হয় আর কি।
বাবা এখানে গাড়ি গাড়ি
এই যে এখানে না, এখানে ই ছিল, ওই যে সিম গাছ ছিল, সিম গাছ, সিম গাছ কেটে দিয়েছে, হয়তো অন্য কোনো গাছ লাগাবে। ধুন্দল আছে না, ধুন্দল, ধুন্দল গাছ। তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ এখন যাচ্ছি, ইফতারের টাইম হয়েছে প্রায়।
আমি
যদি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টস করবেন।
আমার
ইনশাল্লাহ চেষ্টা করব কন্টিনিউ ভিডিও ছাড়তে।